একটাই সুন্দর সুন্দর কালেকশনের গাভী থাকবে ভাই, যাতে মানে জি বাচ্চা সহকারে, যাতে মানে গুণেও ভালো থাকবে।
বাচ্চা সহকারে, মানে সকল দিক দিয়ে আজকে ভালো থাকবে।
জি সবতরে স্কোয়ার গাভী থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন সজীব dairy fram. আর সজীব dairy fram মালিক সজীব ভাই। সজীব ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী সংগ্রহ করছে, প্রত্যেকটাই বাচ্চা সহকারে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো চলছে ভাই।
খামারে কতগুলো গাভী আছে?
খামারে আছে ভাই দশ বারোটা, দেখাবো আমি চারটা।
দশ থেকে বারোটা গাভী আছে, দেখাবেন মাত্র চারটা।
জি চারটা দেখাবো।
বেছে বেছে চারটা গাভী দেখাবেন।
জি চারটায় সুন্দর সুন্দর কালেকশনের গাভী থাকবে ভাই, যাতে মানে জি বাচ্চা সহকারে, যাতে মানে গুণেও ভালো থাকবে।
চারটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে বাচ্চা সহকারে, মানে সকল দিক দিয়ে আজকে ভালো থাকবে।
জি সবতরে স্কোয়ার গাভী থাকবে।
আজকে কি কি জাতের গাভী থাকবে ভাই?
আজকে জার্সি গাভী থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
জার্সি এবং হলস্টেন ফ্রিজিয়ান।
জি
খামারে আসার পর দেখলাম যে প্রত্যেকটাই বাচ্চা হয় বড় বড় বাচ্চা আছে কিন্তু সঙ্গে।
জি
কত মাসে করে বাচ্চা আছে?
এটা দুই মাস করে আছে, দুই মাস চার দিনকার এই বাচ্চা আছে।
মানে চার দিনকার বাচ্চা আছে, দুই মাসের বাচ্চা আছে, এক মাসের বাচ্চা আছে, মানে সকল ধরনের বাচ্চা আছে সঙ্গে।
জি এক মাসের বাচ্চা আছে। জি ষাঁড় বাচ্চা বকনা সব কিছুই বাচ্চা থাকবে।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, সকল ধরনের বাচ্চা পাবে। আজকে কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী থাকবে ভাই?
থাকবে ষোলো লিটার উনিশ লিটার পর্যন্ত দুধের গাভী থাকবে।
ষোলো থেকে উনিশ বিশ লিটার দুধের গাভী আজকে থাকবে।
জি থাকবে।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা মোবাইলে কথা বলে সরজমিনে আসবে, আসে দেখে শুনে আমার বাসায় থাকবে, থাকি দেখে শুনে নিবে দর্শক ভাইরা।
মানে এক কথায় সরজমিনে চলে আসবে, নিজ হাতে দুধ দহন করবে, কথায় কাজে
জি নিজে হাতে দেখবে, কথা কাজে মিল থাকলে দর্শক ভাইরা টাকা পয়সা সঙ্গে করে আনা লাগবে না, ব্যাংকের মাধ্যমে দর্শক ভাইরা লেনদেন করে নিবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন,
আগে চয়েস হয়েছে কিনা সেটি দেখতে হবে, না হলে লিয়ার দরকার নাই দর্শক ভাইরে।
কথায় কাজে মিল বলে নেবে, না নেওয়ার দরকার নাই। অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। অরণখোলার হাটের পাশেই হচ্ছে আমার খামার, Sajib dairy farm.
আপনার ডেয়ারি ফার্ম নাম Sajib dairy farm. এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন বাচ্চা সহকারে এবং বাচ্চা ছাড়া।
জি গাভী গরু বিক্রি করে থাকে, বাচ্চা সহ বাচ্চা ছাড়াও,
আজকে দেখাবো চারটাই বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে দেখাবো।
চলুন কালেকশন চারটা দেখি, সঠিক যে তত সে জানাবেন, দেখে কথা বলি ভাই।
চলুন।
সজীব ভাই এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে এসেছেন ভাই, কফি কালার ডবল বডির একটা গাভী। কি জাতের ভাই এটা?
এটা কফি কালার ভাই, এটা জার্সি।
কি জাতের ভাই? জার্সি, ইন্ডিয়ান জার্সি তো না ভাই?
জি ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই?
দাঁতে নাই ভাই, অদাঁত, একবারে দাঁত ধরে দেখতে পারবে।
অদাঁত। দর্শক ভাই দাঁত ধরে দেখতে পারবে তো?
খামারে কোনো ওই প্রতারণা কোনো কথা চলে না।
কারণ ডবল বডির একটা গাভী ভাই, অদাঁতে এত বড় গাভী হয়েছে, আরো তো বড় হবে, একদম সুর ছাড়া হাতি হয়ে যাবে।
জি ডবল বডির গাভী। জি অদাঁতেই আরো বড় হবে ভাই। জি
অদাঁতের একটা গাভী, প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা।
বাচ্চাটা একটু বাইক করে নিয়ে আসেন দেখি।
এই যে দর্শক ভাইদের দেখান বাচ্চাটা, বকনা বাচ্চা।
সঙ্গে সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ চার দিন, চার দিন।
আর চার দিন। চার দিন বাচ্চার বয়স। কি জাতের হয়েছে?
এটা মায়ের মতনই হয়েছে ভাই।
মায়ের মতোই হয়েছে, জার্সি।
জি, জার্সি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই উনিশটা, উনিশ লিটার।
উনিশ লিটার। বুঝ করে দিতে পারবেন একদম?
দর্শক ভাই আসে বুঝ করে নিবে, একবারে বুঝ করে নিবে, সকাল বিকাল বুঝ করে নিতে পারবে।
একদম বুঝ করে নেবে। সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবে।
জি, দহন করে নিতে পারবে।
উনিশ লিটার দুধ।
জি,
সকালে একটা কীরকম আসতেছে ভাই?
সকালে এখনো গেজা দুধ তো ভাই ওই আসতেছে আপনার নয়টা দশটা।
জি, কীরকম আসতেছে? নয়টা দশটা, বিকেলে আটটা নয়টা এরকম।
জি জি,
সব মিলে উনিশ লিটার দুধ।
উনিশ লিটার দুধ
দর্শক যারা নেবে একদম বুস্ট করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবে।
অনেক সুন্দর একটা কালেকশন এবং সঙ্গে আছে বকনা বাচ্চা তো না?
বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা ভবিষ্যৎ।
জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী। দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম হচ্ছে ভাই এটা দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
জি,
কারণ অদাতেই ডবল বডির একটা গাভী এবং দুধের গ্যারান্টি উনিশ লিটার।
ডবল বডির গাবি, উনিশ লিটার
দর্শক ভাইরা যারা নেবে একদম বুঝ করে দিতে পারবেন।
বুঝ করে নিতে পারবে দর্শক ভাইরা।
দুই লক্ষ কত দাম বললেন?
দুই লক্ষ তিরিশ।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
জি, এক দামে তো আর কিনা বেচা হবে না।
জি, যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখ। সজীব ভাই, দুই নম্বর সেল একটা গাভী নিয়ে এসেছেন, বাচ্চা সহকারে গাভী ভাই, সাদা কালো, কি জাতের ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই জাতমানের একটা গাভী।
জি জি, দাঁতে তা চার দাঁত, চার দাঁত।
দাঁত বয়স কিরকম ভাই? চার দাঁত। চার দাঁতের একটা গাভী। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, অনেক বড় বাচ্চা।
জি জি, অনেক বড় বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে একদম।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। মায়ের জাতি পাইছে না? মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ দুই মাস।
দুই মাস না?
জি
অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, দুই মাস।
জি, দুধ আসে ভাই সতেরো লিটার।
দুধ আছে কিরকম? সতেরো লিটার।
জি,
সতেরো লিটার দুধ এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
একদম বুঝ করে দিতে পারবেন সতেরো লিটার।
একবারে দর্শক ভাই বুঝ করে দিতে পারবো, কোনো ঠেক দেওয়া নাই।
ঠেক দেওয়া কোনো কিছু দেওয়া নাই কে?
দেখছেন, ঠেক দেওয়া থাকলে এন্দারে বাড়বে।
না না না, ঠেক দেওয়া থাকলে এরকম কোচায় থাকতো না, একদম ফেটে বের হতো কিন্তু।
জি জি,
অনেক সুন্দর গাভী এবং অনেক সুন্দর বাচ্চা। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম হচ্ছে দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
জি,
বড় একটা বকনা বাচ্চা সহ সতেরো লিটার দুধ, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। জি
দরদামের সুযোগ সুবিধা আছে।
জি আছে,
যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে।
যোগাযোগ করে সরজমিনে এসে নিতে পারবে।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই। সজীব ভাই, তিন নম্বর সেল একটা গাভী দেখতেছি ভাই, লাল এবং সাদার ছাপ, কি জাতের ভাই এটা?
রেড ফিজিয়ান ভাই, এটা রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম?
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি জাতের বাচ্চা হয়েছে ভাই?
জি, বকনা, বকনা বাচ্চা, রেড ফিজেন বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বেশ বড় বাচ্চা।
জি, বাচ্চা বড় বাচ্চা আছে।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স দুই মাস, দুই মাস,
দুই মাস। এবং গাভীটা হলো দুই দাঁতের একটা গাভী, দুই মাস বাচ্চার বয়স।
দুই দাঁতের গাভী।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই ষোলো লিটার, ষোলো লিটার।
ষোলো লিটার, একদম বুঝ করে দিতে পারবেন।
একবারে দর্শক ভাই বুঝ করে দিতে পারবো।
দুই বেলা ষোলো লিটার এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকালের টানে ভাই দশটা এগারোটা আসবে।
দশ লিটার এগারো লিটার।
জি
বিকালে বাদ বাকি টুক।
জি, বিকালে বাদ বাকিটুক।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম লাগছে এক লাখ সত্তর ভাই, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি আছে।
এবং সঙ্গে আছে একটা বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
যারা নিতে চায় স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে,
ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
নাম্বারে যোগাযোগ করে দর্শক বাড়ি আসতে পারবে।
জি, চার জায়গায় একবারে ছড়ানো আছে, একবারে গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
এবং চারটা বাট একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি। বাট কানা হলে একদম ব্যাগ নিতে পারবে,
একবারে ব্যাক নিব, দুধ কম হলেও ব্যাক নিব দর্শক ভাইরা, ব্যাক নিব।
দুধ কম হলেও ব্যাগ নেবেন। দুধের গ্যারান্টি কত লিটার বললেন ভাই?
ষোলো লিটার।
ষোলো লিটার।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড কিন্তু পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে। সজীব ভাই চার নাম্বার সিএলে ভাই আর একটা গাভী নিয়ে এসছেন ভাই, এটা কফি কালার, কি জাতের ভাই এটা?
দেখাই। জি, এটা জার্সি ভাই, জার্সি।
জার্সি, কফি কালারের জার্সি, ইন্ডিয়ান জার্সি তো না ভাই?
জি, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি। একটা হয়ে থাকে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একটা হয়ে থাকে ইন্ডিয়ান জার্সি।
জি, ইন্ডিয়ান জার্সি।
আর ইন্ডিয়ান জার্সি গরুগুলো অনেক বড় হয়ে থাকে।
জি, অনেক বড় হয়ে থাকে।
জি, দাঁত বয়স কিরকম?
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কাল বকনা থেকে গাভী হয়েছে।
বকনাথ থেকে গাভী হয়েছে।
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা ভাইয়া, ষাঁড় বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আর চার দিনে, দেখেন লাভই পড়ে নাই, চার দিন।
আজ চার দিন। জি, এখন লাভই পড়ে নাই। সঠিক তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, লাভই পড়ে নাই।
লাভই পড়ে নাই। দুধ আছে কিরকম ভাই? ওলান পান তো অনেক সুন্দর আছে, উনিশ লিটার।
দুধ আছে ভাই উনিশ লিটার, উনিশ লিটার দুধ আছে ভাই।
যেরকম বলতেছেন সজীব ভাই সেরকম একদম একদম বুঝ করে দিতে পারবেন না?
দর্শক ভাই এনদারি পাবে, ঠিক আছে, একবারে বুঝ করে দর্শক ভাইরা নিতে পারবে।
সারা বাংলাদেশ উনিশ লিটার দুধের গ্যারান্টি। দর্শক যারা নেবে নিজ হাতে দুধ দহন করে নিতে পারবে। দুই বেলা তিন বেলা নিজ হাতে দুধ দহন করবেন, আসবেন, দুই তিন দিন থাকবেন না ভাই।
জি, বাসায় থাকে দেখে নেবে।
এবং চারটা বাট সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, চারটা বাস সারা জায়গা গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় দর্শক ভাইরা বুঝ করে নিতে পারবে।
জি, এবং সঙ্গে আছে চমৎকার একটা ষাঁড় বাচ্চা, যারা নিতে চায় নিতে পারবে।
জি, চমৎকার ষাঁড় বাচ্চা আছে, নিতে পারবে।
দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে দুই লাখ দশ এটা।
দুই লক্ষ দশ, সারা বাংলাদেশ উনিশ লিটার দুধের গ্যারান্টি
জি, উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো।
চার জায়গা ছড়ানো আছে,
যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে।
ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সজীব ভাই চারটা বাচ্চা সহকারে গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর গাভী ছিল, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন।
জি
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলতেন।
দর্শক ভাইয়েরা যার কাছে আসবে খামারে গরু আস নাকি দেখে শুনে নিতে হবে, দালালের হাত থেকে দূরত্ব থাকে সরজমিনে যার গরু আছে তার সাথে কন্ট্যাক্ট করে আসতে হবে।
জি জি, মানে প্রকৃত খামার চিনতে হবে।
জি, প্রকৃতর খামার চিনতে হবে। এখন গরুর দাম আমি হাই রেটে বলে দিলাম, কম রেটে দাম বললাম, ওটা নিজের গরু হওয়া লাগবে।
জি জি,
পরের গরু তো আমি হচ্ছে এখানে এক লাখ দেড় লাখ টাকাও করতে পারি।
এক লক্ষ টাকা গরু দেড় লক্ষ টাকা হয়ে যাবে।
জি, ওটা তো বলতেই পারে, কারণ ওর তো নিজের গরু না, নিজে যদি কিনে থাকে তাহলে ওই কথা ও বলতে পারবে না।
কারণ জি সঠিক।
ঠিক আছে, আমার জিনিস কত কিনা আমি তো নিজেই জানবো না দালাল জানবে, এজন্য দালাল বাদে দর্শক ভাইরা আসতে হবে সরজমিনে।
জি না না না, মানে প্রকৃত খামারের কাছে আসলে অবশ্যই বিশ থেকে তিরিশ হাজার টাকা জিতবে।
জি, যে কোনো সময়ই জিতবে। আর দালাল সাথে করে আসলে ওই দালালের টাকা রেখে দিতে হবে, না হলে বলবে যে ওই গরু ভালো না, ওই গরু ম্যাস্টিকার হয়ে আছে, জোড়া আছে, বিভিন্ন কথা বলে ওখান থেকে ঘোরালি যাবে।
জি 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 জি, আর আপনাদের রাতে বারোটা একটার দিক ফোন দিলে তো পাবে।
যে কোনো সময় ফোন দিলে দর্শক ভাইরা পাবে। যার গরু আছে সে যে কোনো টাইমে ফোন দিবে, তার খামারে গরু থাকবে, দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই। পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবই দেওয়া আছে,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে।
দুইটাই থাকবে।
দর্শক ভাইরা যে কোনটাই ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে তো।
যোগাযোগ করে একবার সরজমিনে এসে দেখে নিতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।